নতুন একটি ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজ 1 জুলাই মঙ্গলবার S নামের মানুষদের ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রথমত বলা হচ্ছে, কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে। হঠকারী সিদ্ধান্ত আপনাকে দূরে থাকতে হবে, নচেত আপনার আজ ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে। আর্থিক দিক থেকে দিনটা অত্যন্তই শুভ দিন। ভ্রমণের জন্য দিনটি শুভ নয়। বিনিয়োগের ক্ষেত্রে আজ অত্যন্তই একটা ভালো দিন। শিক্ষার্থীদের জন্য দিনটি কোনো সুযোগ নিয়ে আসতে পারে। সম্পত্তির ভাগাভাগি নিয়ে পারিবারিক বিবাদের সম্ভাবনা। নিজের বুদ্ধি এবং বিচক্ষণতা দিয়ে যে কোনো সমস্যা কাটিয়ে উঠতে পারেন। স্ত্রীর সঙ্গে আলোচনা করে তবেই যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করুন। পরিবারে, ব্যবসায় কোনো সুযোগ আসতে পারে। বাবা মায়ের প্রতি অবশ্যই আজ যত্ন নেওয়া দরকার। কর্মক্ষেত্রে আজ আপনার পরিশ্রম বাড়বে, কিন্তু আপনি আপনার পরিশ্রমের উপযুক্ত পারিশ্রমিক পেয়ে যাবেন খুব সহজেই। দেখবেন আপনার পরিশ্রম বিফলে যাবে না। দিনের প্রথম ভাগেই কোনো সমস্যায় পড়তে পারেন, তবে সেই সমস্যা থেকে আপনারা দ্রুতই সমাধান পেয়ে যাবেন। কর্মক্ষেত্রে যে সমস্ত জটিলতা বা মতবিরোধ চলছিল সেগুলো একদমই কেটে যাবে। আপনার সহকর্মী আপনাকে সাহায্য করবে। এতে করে আপনি আপনার কর্মজীবনে নিজের লক্ষ্যকে অবশ্যই অদূর ভবিষ্যতে নিয়ে যেতে পারবেন। বেলার প্রথম দিকেই ব্যাংকিং কিংবা যে কোনো ছোটোখাটো কাজ অবশ্যই সেরে রাখুন, নচেত পরবর্তী ক্ষেত্রে জটিলতা বাড়বে, জটিল সমস্যার মধ্যে আপনি পড়তে পারেন। নতুন সুযোগ আসতে পারে, আপনার অফার আসতে পারে কর্মজীবনে। এতে করে নিজের কর্মজীবনকে আরও উন্নতি করতে পারবেন। তাই আজ কর্মক্ষেত্রে অবশ্যই একটা ভালো দিন পেতে চলেছেন। এতে করে আপনি আপনার কর্মক্ষেত্রের সকল প্রকার সাফল্য পাবেন খুব তাড়াতাড়ি। যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে আজ আপনি আপনার লক্ষ্যে অবিচল থাকুন। কাজের চাপ থাকতে পারে, তবে ব্যবসায় মনোসংযোগ বাড়ান, মনোসংযোগ নষ্ট হতে দেবেন না। অযথা সময় নষ্ট না করাই ভালো। তাই আজ ব্যবসার কাজে মন দিন। এতে করে আপনি আপনার ব্যবসায় উন্নতি লাভ করতে পারবেন। ব্যবসায় উন্নতি হবে খুব সহজেই। তাই আজ আপনার চেষ্টায় এবং ভাগ্যের সহায়তায় সকল কাজে সাফল্য আসবে দ্রুতই। স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে আজ অবশ্যই যত্নবান হতে হবে। তাই স্বাস্থ্যের দিকে অত্যন্তই একটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে, যারা মনোবল ভেঙে ফেলেছেন নিজের মনোবল বাড়াতে অবশ্যই কিছু যোগব্যায়াম এবং ধ্যান করা দরকার। এতে করে মনোবল বাড়বে, স্বাস্থ্যের উন্নতি হবে। যারা অযথা বাইরে খাবার খান, এতে করে পেটের সমস্যা দেখা দিচ্ছে। তাই বাইরের খাবার খাওয়া একদমই বন্ধ করতে হবে। এটা একদমই বর্জন করে ফেলুন। দেখবেন পেটের সমস্যা আপনি দ্রুতই সমাধান করতে পেরেছেন, নচেত আপনার সমস্যা বাড়তেই থাকবে। ছোটোখাটো সমস্যা আজ হঠাৎ করে দেখা দিতে পারে। তবে যাদের শ্বাসকষ্ট কিংবা হাঁপানি জনিত রোগ আছে, অবশ্যই তাদের ডাক্তারের পরামর্শ নেওয়া কিংবা ডাক্তারের কাছে যাওয়া একটা গুরুত্বপূর্ণ কাজ হবে। তাই অযথা আপনি কখনোই সময় নষ্ট করবেন না। স্বাস্থ্যের প্রতি যত্নবান হন, দেখবেন আপনার স্বাস্থ্যের উন্নতি হবেই হবে। আর্থিক দিক থেকে আজ অনেকটাই নিজেকে স্বাচ্ছন্দ্য বোধ করতে পারবেন। নিজের রুটিন অনুযায়ী আজ আয় ব্যয় করতে পারবেন। এতে করে আপনার আয় ব্যয় সংক্রান্ত হিসেব সঠিক থাকবে। সঞ্চয়ের দিকটাও অত্যন্তই ভালো কাটবে। তবে বলা হচ্ছে, হঠাৎ করে কিছু কিছু ক্ষেত্রে আজ আপনার খরচ বৃদ্ধি হতে পারে বা কাউকে সাহায্যের হাত বাড়াতে গিয়ে আপনার ব্যয় হবে। তবে আপনার চিন্তার কোনো কারণ নেই, অবশ্যই মাসের শেষে আপনার সব হিসেব ঠিক থাকবে। লেনদেন সম্পর্কিত বিষয়ে চোখ কান খোলা রাখুন। যদি আপনার কোনো কাজ দীর্ঘদিন ধরে মুলতবি থাকে, তবে তাও সম্পন্ন হতে পারে আজকের দিনে। দেখবেন এতে করে আপনার আর্থিক সংক্রান্ত সকল বিষয়ের জটিলতা কেটে যাবে। আপনি আপনার দক্ষতাকে আরও উন্নত করার চেষ্টা করুন, যা আপনার আয়ের উৎস বৃদ্ধি করবে। আপনার আয় আরও ভালো হবে। লটারিতে ফটকা ইনকাম রয়েছে, তাই যারা লটারি কাটেন তাই আজ আপনার জন্য একটা ভালো দিন হতে পারে। কারো কাছ থেকে কোনো ভালো উপহার পেতে পারেন যা কখনোই আশাই করেননি বা সেটা আপনার কল্পনাই ছিল না। তাই আজ কারো কাছ থেকে উপহার পাওয়ার একটা উপযুক্ত দিন হতে চলেছে।
শিক্ষার্থীদের জন্য আজ দিনটা অবশ্যই ভালো কাটবে। আপনি আপনার কিছু পুরনো ভুল থেকে শিক্ষা নিয়ে সেগুলোকে অবশ্যই শুধরে আবার সঠিক জায়গায় পৌঁছতে পারবেন। এতে করে আপনার পড়াশোনার প্রতি আরও মনোযোগ বাড়বে। তবে বলা হচ্ছে আপনি অমনোযোগী হয়ে পড়তে পারেন, এতে করে আপনার পড়াশোনার প্রতি মনোযোগ নষ্ট হতে পারে। তাই এই দিকটা আপনাকে খেয়াল রাখতে হবে। পড়াশোনার প্রতি ধ্যান জ্ঞান বাড়ার ফলে মা বাবারও আপনার প্রতি যত্ন বাড়বে এবং আপনার প্রতি ভালোবাসা আরও বেড়ে যাবে। প্রেম জীবনে আজ আপনার জন্য মিশ্র ফলাফল দেবে। সঙ্গীর সাথে আপনি যেমন কাটান দিনগুলো অবশ্যই তেমনি কাটবে। তবে হঠাৎ করে আপনার জন্য ভালো কিছু ঘটতে পারে যা কখনোই আশাই করেননি। তবে আপনি আপনার প্রিয়জনের কাছ থেকে অপ্রত্যাশিত আশা আজকের দিনে না করাই ভালো। তবে যারা দীর্ঘদিন ব্যস্ত থাকেন কাজের মাঝে, আজ অবশ্যই সঙ্গীর খোঁজ নিতে পারবেন, যেটা আপনাদের সম্পর্ককে আরও মধুর করে তুলবে। দাম্পত্য জীবনে আজ ঝগড়া, বিবাদ এছাড়াও সকল প্রকার রাগ থেকে আপনারা যেমন মুক্তি পাবেন, রাগ ঝগড়ার মাঝেও ভালোবাসা বাড়বে, একে অপরের সাথে সুসম্পর্ক গড়ে উঠবে। দেখবেন আপনি আপনার দাম্পত্য জীবনকে সুখী করতে পেরেছেন, পরিবার পরিজনকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করছেন, পরিবারের জটিলতা কেটে গেছে। ভ্রমণের জন্য আজকের দিনটা কখনোই শুভ নয়। এতে করে আপনার যে কোনো সমস্যা বা রাস্তাঘাটে বিপদ হতে পারে। আপনি আপনার নিজের কিছু ভুল করে ফেলতে পারেন কর্মক্ষেত্রে, সেটা বিকেলের পর। এতে করে আপনার সমস্যা বাড়তে পারে হঠাৎ করেই। খেলাধুলায় আজ আপনি যে কোনো পুরস্কার পেতে পারেন বা বড় জায়গায় খেলার জন্য আপনার ডাক আসতে পারে। তাই খেলাধুলায় সুনাম বাড়বে, খেলাধুলায় সুনাম অর্জন করতে পারবেন আপনি আজকের দিনে। কৃষিকাজের ক্ষেত্রে সকল কাজে আপনি সাফল্য পাবেন। দেখবেন আপনি আপনার সকল কাজে দ্রুতই সম্পন্ন করতে পেরেছেন সবার থেকে। পরিবারে হঠাৎ করে যে কোনো অনুষ্ঠান হতে পারে, বন্ধু বান্ধব বা কাছের প্রিয়জনদের নিয়ে। মামলা মকদ্দমা থেকে আপনাকে দূরে থাকতে হবে, নচেত হঠাৎ করে আপনার বিপদ আসতে পারে।
বিজ্ঞান বিষয়ে আলোচনা হতে পারে যে কোনো মানুষদের কাছ থেকে। পাওনা আদায়ের ব্যাপারে আপনাকে আজ অনেক কষ্ট ভোগ করতে হবে।